আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে প্যারালাইসিস বা পঙ্গু করার একটা বান দিব, যে বান প্রয়োগের ফলে আপনি যদি আপনার শত্রু বা দুশ্মনের উপর এটা প্রয়োগ করেন, তাহলে সে প্যারালাইজড বা পঙ্গু হয়ে থাকবে একটানা এক বছর। ওই এক বছরের মধ্যে কোনো তান্ত্রিক, ওঝা, কবিরাজ কেউই তাকে ভালো বা সুস্থ করতে পারবে না, একমাত্র আল্লাহ পাক ছাড়া। ঠিক আছে? অন্যভাবে এটা প্রয়োগ করা যাবে না, একান্ত প্রয়োজন, আমার পারমিশন লাগবে। তো পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন, একটা নয়টা ঘরের নকশা দেওয়া আছে। একটু ডিফিকাল্ট, ভালো করে লেখা শিখতে হবে, তারপরে আপনি এটা প্রয়োগ করতে যাবেন, আদারওয়াইজ আপনি ভুল করলে কিন্তু নিজের ক্ষতি হবে। এই নকশাটা শুধুমাত্র লেখা যাবে শত্রুর ব্যবহৃত কাপড়ের মধ্যে, ঠিক আছে? অথবা ব্যবহৃত কাপড় যদি পর্যাপ্ত না থাকে তাহলে ভুজ পাতার মধ্যে লিখবেন, আর সেই ভুজ পাতার মধ্যে এই শত্রুর ব্যবহৃত কাপড় একটু দিয়ে দিবেন। নকশাটা লিখতে পারবেন শুধুমাত্র কেশরের কালি দ্বারা। এগুলা কালি চাইলে আপনারা আমাদের থেকেও নিতে পারবেন। নকশা লেখার পর নকশার নিচে শত্রুর নাম, তার বাবার নাম, মায়ের নাম, ঠিকানা, এগুলা উল্লেখ করা একবারে বাধ্যতামূলক, উল্লেখ করতেই হবে। নকশা যেভাবে দেওয়া আছে ঠিক সেইভাবেই লিখবেন। নাম, ঠিকানা সব কিছু লেখার পর নকশা লেখা কমপ্লিট হবে। তারপর আপনাকে সেই নকশার মধ্যে তিনটা সুই গাঁথবেন। নকশাটা যেই কাপড়ে বা মানে লিখলেন অথবা মনে করেন যেই ভুজপাতার মধ্যে লিখলেন, সেটার মধ্যে তিনটা সুই গাঁথবেন। সুই গাঁথার পর সেটা একটা কালো কাপড় দ্বারা বেঁধে আপনাকে যে কোনো পুরাতন কবরে দাফন করতে হবে গভীরভাবে, যাতে সহজে ওইটা মাটির নিচ থেকে বেরিয়ে আসতে না পারে। এইভাবে যদি আপনি পুরো প্রসেসটা বা জাদুটা যদি আপনি কমপ্লিট করে ফেলতে পারেন, তাহলে এক সপ্তাহের মধ্যে শত্রু প্যারালাইজড হয়ে যাবে, 100% গ্যারান্টি।